আজকে প্রত্যেকটা স্ত্রী যদি স্বামীকে ভালোবেসে বুকে আগলায় রাখতো, তাহলে এই সমাজে এত পরকীয়া হইতো না। সমাজে পরকীয়া বাড়ছে শুধুমাত্র নারীদের কারণে। এই দুই বাচ্চার মা তোর পরকীয়া করা লাগবে কে? আজকে বিয়ের দাবিতে তুমি ছেলের বাড়িতে এসে কথা কেন? তোর লজ্জা নাই, তোর শরম নাই, স্বামী একটা রাইখা সংসার ফেলাইয়া, এই নারী তোর লজ্জা হবি কবে? এ কথা কয় না কেন? হ্যাঁ দেখেন না, প্রত্যেকটা চ্যানেলে মাঝে মাঝে নিউজ, বিয়ের দাবিতে এক বাচ্চার মা উমুকের বাড়িতে এসে হাজির, বিয়ের দাবিতে দুই বাচ্চার মা, মাঝে মাঝে বাচ্চা ছাড়াও আসে, ওনারটা নাকি পেটে আছে। রাগ করছে। তখন বলতেছে মা তোমার বাড়ি কই? তখন বলতেছে আমার বাড়ি জামালপুর। তো তুমি সারিয়াকান্দিতে? তখন ভাই সারিয়াকান্দির বল্টু আমাকে মোবাইলে প্রেম করছে, আমরা স্বামী স্ত্রীর মতো একাধিকবার, এখন আমার ভালোবাসা বাইরে পেটের মধ্যে তিন মাস। আপনারা এলাকাবাসী আমার একটা বিচার করে দেন। হ্যাঁ, এখন তুমি পেটে নিয়ে বাচ্চা ঘোরো, এখন এলাকাতে আসছো বিচার চাইতে। হে নারী, তোর কি লজ্জা নাই? কেমনে পারলি বিয়ের আগে তোর জীবনের সবচাইতে দামি জিনিস একটা অপরিচিত থার্ড ক্লাসের ছেলের হাতে তুলে দিতে? হে নারী, তোর দাম এত কম, নিজের এত সস্তা বানাইলি। একটা ছেলে একটু প্রেমের কথা বলল, রসিকতা করলো, আমি তোমারে বিবাহ করব, এই শুধু কথাটা বলেছি, তাতেই সব নারীরা সস্তা হয়ে গেছে, নারীর আর দাম নাই। নারীকে সস্তা বানাইছে এই সমাজের নারী অধিকারের নামে যারা আন্দোলন করে, এরা নারীদেরকে রাস্তাঘাটে বের করে সস্তা বানাইছে। নারীরা যদি এখনো পর্দা করে, প্যাকেটের ভিতরে থাকে, একটা জিনিস যদি প্যাকেটে ঢাকা থাকে তার প্রতি আকর্ষণ থাকে, কিন্তু প্যাকেট খুলে ঘুরেলে তাহলে তো আকর্ষণ থাকে না। সেলা কলা বেচলে ফিরি দিলেও খাবি না, আর কলার উপরে যদি কভার থাকে সবাই কিনবে। তো মা বোনদের কভার হলো পর্দা। কথা কয় না গো, কভারের নাম কি? কভারের নাম কি? নফল না ফরজ? আল্লাহ কি বলেন? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। হে নারী, বৈশাখের সাজ সেজে রাজপথে বেপরদায় তোমাকে দেখতে চাই না। চোদ্দই ফেব্রুয়ারিতে খোপায় ফুল গুজে রাস্তায় তোমাকে দেখতে চাই না।
ওটা চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস না, ওটা বিশ্ব বেহায়া দিবস, ওটা কুত্তা দিবস। কাতি মেশা কুত্তে যেরকম রাস্তাঘাটে প্রেম করে, ওই দিন জোড়ায় জোড়ায় পার্কে অলিতে গলিতে যুবকেরা প্রেম করে। কুকুরের স্বভাব এখন মানুষের ভিতর ঢুকছে। অনেক কষ্ট আছে, আর বলবো না, চলে দোয়া করি। রাগ করতেছেন আপনারা? তাহলে যুবক, তোর দুটো পা গায়ে দে, আয়, তোর পা ধরছি আমি। বিয়ের আগে কোন নারীর সাথে অবৈধ কোনো সম্পর্ক করবি না। পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে, অবাধ্য হয়ে মা বাবার মনে কষ্ট দিয়ে কোনোদিন পালিয়ে যা বিয়ে করবি না। প্রেম করে জীবনে কেউ সুখী হয়নি। কথা কয় না কেন? মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবে। মা বাবার দোয়া আছে যেখানে ভাগ্য খুলবে, মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। আজ বিশ বছরের ছেলে নাক চিপলে মায়ের দুধ বের হবে, ও বাড়িতে এসে বলে, আব্বা উত্তর পাড়া লাকিকে আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপুন। পিতামাতা রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। ঢাকা শহরে তিন মাস গার্মেন্টসে চাকরি করে আর ভালোবাসা জানলা ভেঙে ফেলে গেছে। তখন বাড়ির ফোন দেখো, আব্বা ভুল করছে, আব্বা তুই ভুল করছিস, তুই নদী ডুবে মরে। কথা কন না কে? ও আপনাদের আবার এটা আছে প্রেম যমুনার ঘাট। ওরে বাবা, এই জায়গায় তো আর এগুলো বলে মনে হয় অপরাধী করলাম নাকি? কি ভাই না আবার দিবেন তো? আচ্ছা ঠিক আছে, ওই যমুনার ঘাটত দেখি তো আমি আমার বউকে একদিন নিয়ে আসবো, আপনাদেরকে ফোন দেবো, আসবেন, ঠিক আছে? তাই বলে কি আমার বউকে দেখানোর জন্য একটা নৌকা ফিরিয়ে যান দেন, সেই জন্য রাগ করতেছেন আপনারা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করার, জোরে বলেন আমিন। ভাই কষ্ট পাইছেন? তাহলে নারীরা স্বামীর খেদমত করতে হবে। কার খেদমত? ও মা বোনেরা, কার খেদমত? স্বামীর খেদমত। হযরতে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি, রাতের বেলা নবীকে গালি দেবে যারা অবৈধ যার সন্তান তারা। ফ্রান্সের লোকেরা নবীকে কেন গালি দেয়? পৃথিবীর দুইশো আঠাশটা রাষ্ট্র নিয়ে গবেষণা হলো। শোনেন শোনেন, এইবার গবেষণায় বের হয়ে আসছে ফ্রান্সের মহিলারা বিয়ের আগে বাচ্চা জন্ম দেয়। বিয়ের আগেই যদি কারো বাচ্চা হয়, ওটা কি হালাল জাদা? ওটা কি? জোরে কর, ভয় পান নাকি আপনারা? নবীকে যারাই গালি দেবে বুঝবেন ওর বাপের ঠিক নাই। হ্যাঁ, ধরে নেবেন ওটা কি জারজ সন্তান। ভারতে যেই কুলাঙ্গার নবীকে গালি দিয়েছে ওটা জারজ সন্তান। আসাদ নূর যে কুলাঙ্গার গালি দেয় ওটাও জারজ সন্তান।
যারাই নবীকে গালি দেবে মনে রাখবেন, তুমি আমার বাপকে গালি দেওয়া সহ্য করবো, মারে গালি দেওয়া সহ্য করব, আমার দলকে গালি দেওয়া সহ্য করব, কিন্তু বিশ্বনবী আমাদের কলিজার টুকরা নবী, নবীকে গালি দেবে যারা, ওই নাস্তিক বেঈমানকে ধইরা ওর বুকের ওপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়াই দিব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নবীজির জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। নবীজির জন্য জীবন দেবেন তো ইনশাআল্লাহ, জীবন দেবেন তো ইনশাআল্লাহ। হে যুবক, নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারে আশিক রাসূল হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত দেড়টা বেজে গেছে, আমার কাছে আর আবদার কইরেন না। আমি শোনেন, আমি আগেই বলেছি আমি আপনাদের এলাকার জামাই, বিদায় মাইরেন না, আপনাদেরই ক্ষতি হয়ে যাবে। ঠিক আছে, বসেন বসেন। এই এই যে ওটাকে এলাকায় মুনাজাত নাই বলতেছে, এলাকায় মুনাজাত আছে, তাহলে আমি দোয়া করব। তাহলে বসেন বাজান, আমি আসছি, আপনাদের কখনো পাইনি, সবাই একসাথে দেশের জন্য, পুরো পৃথিবীর মুসলিম উম্মার জন্য দোয়া করব। বসেন বসেন। এই সাদিক, আমার গাড়ির ড্রাইভার আসছে? হ্যাঁ, গাড়ি আসছে? এই বসেন বসেন। শোনেন, যদি পারেন না, শোনেন এই ভাই বসেন, যদি পারেন আমার গাড়ি আসছে, আমার গাড়ি নষ্ট হয়েছিল, একজন নিয়ে গেছিল, ঝামেলা হয়েছে একটু, পরে আর একটা গাড়ি ভাড়া করে আপনাদের মাহফিলে আসছে। তো আমার গাড়ির ড্রাইভার আসছে, গাড়িতে যাওয়ার সময় যদি পারেন স্মৃতি হিসাবে একটা বই নিয়ে যাবেন। আমার লেখা একটা বই আছে, মৃত মানুষকে কিভাবে বিদায় করতে হবে, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ না হারাম, স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করাইতে পারবে কিনা, মৃত স্বামী স্ত্রীকে চুম্বন করা যাবে কিনা, আত্মহত্যা করে মারা গেলে তার জানাজায় যাবেন কিনা, নদী ভাঙন এলাকায় মানুষ মারা গেলে চতুর্দিকে অথই পানি, কিভাবে দাফন কাফন করবেন, জান্নাত জাহান্নাম সম্পর্কে, কবরের সলজব সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় বইটার ভিতরে তুলে ধরা আছে। কিছু জরুরি দোয়া, এদিক খেয়াল করেন, দুইটা গজল এবং আমার মাদ্রাসার ঠিকানা, ছিয়াত্তর পৃষ্ঠের বইটা যদি পারেন পঞ্চাশ টাকা হাদিয়া দিয়া আপনারা নিয়ে যাবেন। গাড়ি এই যে সামনেই গাড়ি দেখা যাচ্ছে, যদি পারেন আপনারা পঞ্চাশ টাকা হাদিয়া দিয়ে একটা করে বই সংগ্রহ করবেন। যুবক শোনো শোনো শোনো, এগুলো তো কিনবা না তোমরা, কেন উপন্যাস প্রেম কেন কাদায়, যৌবনের মৌবনে অভিশপ্ত রাত, মিলন হবে কতদিনে তোর মরণের পরে। প্রত্যেকটা মুসলমানের ঘরে একটা সিরাত গ্রন্থ থাকা দরকার আছে না নাই? রাখবেন তো ইনশাআল্লাহ। নবীজির জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন। আমার ভাইয়েরা, বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন। চারটে সুন্নত শুনবেন, তা আপনারা এই যা ওঠেন, এই যা একদিক দিয়ে কয় ওয়াজ করেন আর একদিক দিয়ে উঠে যান। অতএব ভাঙ্গা বাজার আর জমবে না।
সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিমানবন্দর পশ্চিম পাড়া যুব উন্নয়ন ক্লাবের উদ্যোগে বড়ইকান্দি বিমানবন্দর পশ্চিম পাড়া জামি মসজিদের উদ্যোগে আজকের এই পঞ্চম বার্ষিক বিরাট ইসলামী জালসার শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ আফজাল হোসেন মিয়াকে কবুল করেন। প্রধান অতিথি জনাব আলহাজ কাজী রফিকুল ইসলামকে কবুল করেন। আল্লাহ তাআলা আজকের মাহফিল আলোচনা করেছেন মাওলানা মুফতি মহিবুল্লাহ হযরত বিল্লাল বিন কহিরুদ্দিন। আল্লাহ তোমার গোলামদের তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা আজকের মাহফিল বাস্তবায়ন করতে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন কবুল করেন। জালসা পরিচালনায় জনাব আবু সাইদকে আল্লাহ কবুল করে নেন। রব্বুল আলামিন আজকের মাহফিলে নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দিয়েছে আল্লাহ এ দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এ দান উসুলে করে কোটি কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও। আমরা যারা হাত তুলে ধরেছি অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায়া কবরে চলে গেছে। জনম দুঃখিনী মায়ের কথাকে ভোলা যা, আদরের বাবার কথাকে ভোলা, কবরের সবটুকু পৌঁছায় দাও। মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতা যাদের বেঁচে আছে আল্লাহ পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটাইয়া জান্নাত অর্জন করার তৌফিক দিয়া দাও। পিতামাতা যে কত বড় নিয়ামত, তাদের সাথে উত্তম আচরণ করার তৌফিক দিয়া দাও। পিতামাতার খেদমতের ওয়াজ করার সুযোগ পাই নাই, আমার আলোচনার বিষয় ওইদিকে ছিল না। আল্লাহ আমাদের সবাইকে মা বাবার সাথে উত্তম আচরণ করার তৌফিক দিয়া দাও। আল্লাহ তাআলা আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দাও। আল্লাহ এই বিমানবন্দর পাড়া বাঁশের যারে পুকুর পাড়ে মসজিদের আশেপাশে যত কবরস্থান আছে আল্লাহ সমস্ত কবরবাসীর কবরে আযাব মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও।
আল্লাহ আজ হোক কাল হোক আমাদের মৃত্যু হবে, কে কখন দুনিয়ার সফর শেষ করবো আমরা জানি না। বড় ভয় লাগে গো আল্লাহ, একা একা কবরে কেমনে থাকবো মালিক। ওই কবরে যাওয়ার আগে তোমারে যেন বন্ধু বানাইতে পারি। কবরে সলজব সহজ করে দিও আল্লাহ। কিয়ামতের ময়দানে আমল নামা ডান হাতে দান করিও, পুলসিরাতের পথ পাড়ি দেওয়ার তৌফিক দিও। তোমার দয়ায় নবীজির সুপারিশে জান্নাতে যাওয়ার সৌভাগ্য আমাদের দান করিও আল্লাহ। সূরা কাউসারকে সামনে রেখে, বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে যতটুকু আলোচনা হয়েছে, বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দাও, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও, তোমার জন্য জানমাল কুরবানি করার তৌফিক দিয়া দাও আল্লাহ। যারা মসজিদকে মহাব্বত করে ভালোবাসে আল্লাহ, এই মসজিদের জন্য যারা দান করেছে কবুল করো আল্লাহ। কাল কিয়ামত পর্যন্ত এই মসজিদকে কবুল করো। মসজিদের যত কাজ বাকি আছে তোমার গাইবি খাজানা দ্বারা ব্যবস্থা করো। আমার যে ভাইয়েরা বারবার মোবাইলে যোগাযোগ করে আমাকে দাওয়াত দিয়েছেন, তাদের হায়াত বাড়ায় দেন, তাদের ইমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দেন, আমির হামজার মতো বানায় দেন। আগামী বছর আরো বড় বড় পরিসরে মাহফিল করার তৌফিক দিয়া দেন। এলাকাবাসীর ওপর খাস রহমত বরকত নাজিল করেন। নদী ভাঙ্গনের হাত থেকে এলাকার মানুষকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। কত মানুষের ঘর বাড়ি বিলীন হয়ে যায় আল্লাহ তাআলা। মাঝে মাঝে যখন শুনি সারিয়াকান্দি, ধনুট, গাবতলি বন্যা উঠেছে, কষ্ট লাগে, অনেক কষ্ট পায় আল্লাহ। এই বন্যার হাত থেকে এলাকার মানুষকে তুমি হেফাজত করো আল্লাহ। আমাদের গাইবান্ধা, লালমনিরহাট, কুড়িগ্রাম বিভিন্ন অঞ্চলে বন্যা হয় আল্লাহ, বন্যার হাত থেকে বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ। আমাদের সকলের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। তুমি যদি মাফ না করো আমরা কার কাছে যাব? ফকির একটা দরজায় ভিক্ষা না পাইলে আর একটা দরজায় যায়। তুমি যদি ফিরায় দাও মালিক, আমাদের যাওয়ার আর কোনো জায়গা নাই আল্লাহ। আমাদের সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ।